মলদ্বারের সকল ধরনের মোটামুটি বিনাইন বা সাধারণ রোগের ক্ষেত্রে আমরা কিন্তু এই লেজারটা আসলে ব্যবহার করতে পারি। যেমন মনে করেন কারো একটা ফিশার বা মলদ্বার ছোট হয়ে আসা বা আটকে আসা, এই ক্ষেত্রে কিন্তু আমরা আসলে লেজার দিয়ে স্ফিংটারোটমি একটা অপারেশন আছে, ওইটা কিন্তু আমরা খুব সুন্দর করে করতে পারি, কোনো কাটাছিড়া লাগে না বা তেমন কোনো বেশি সময়ও লাগে না। আবার দেখা যায় যে Piles এর যে চিকিৎসা বা হেমোরয়েডের বা রক্ত পড়ার, ঝরঝর করে রক্ত পড়া, রক্ত শূন্য হয়ে যাওয়া, এটার চিকিৎসাটাও কিন্তু আমরা আসলে লেজারের মাধ্যমে খুব সুন্দর করে করতে পারি। সেক্ষেত্রে অন্য ধরনের আমরা নল থাকে, ওই নল লেজারের প্রোব দিয়ে আমরা হচ্ছে হেমোরয়েডের চিকিৎসা করে থাকি, এটার রেজাল্ট খুবই ভালো। আবার দেখা যায় যে Fistula, যেটা আমরা বলি মলদ্বারের বাইরে থেকে একটা আলাদা পথে মল ত্যাগ করা বা রস আসা, এই জিনিসটাকে কিন্তু আমরা Fistula বলে থাকি। এই Fistula চিকিৎসাও কিন্তু দেখা যায় যে লেজারের ভূমিকা খুব বেশি। এখন লেজারের চিকিৎসা তো আমরা জানলাম, কিন্তু সব ধরনের লেজার দিয়ে কিন্তু সব চিকিৎসা করা যাবে না। আমরা অনেক উন্নত ধরনের মেশিন, দেখা যায় যে ফিশারের জন্য একদম চোখা টাইপের একটা লেজার ব্যবহার করা হয়, আবার হচ্ছে গিয়ে হেমোরয়েডের জন্য আরো কোন টাইপের কোন শেপের একটা প্রোব ব্যবহার করা যায়, ফিস্টুলার জন্য একটা গোলাকৃতির প্রোব ব্যবহার করা যায়। আসলে লেজারের উপরে খুব বেশি উন্নত ধারণা না থাকলে লেজারের চিকিৎসাটা আসলে ভালো হচ্ছে খারাপ দিকেই বেশি যায়।